হিটলারের আত্মহত্যা ইতিহাসের এক নিষ্ঠুর পরিণতি। adolf hitler, যার নাম শুনলেই বিশ্বজুড়ে কাঁপন ধরে যায়, একজন স্বঘোষিত ফুহরার, একজন একনায়ক, একজন যুদ্ধপ্রেমী উগ্র জাতীয়তাবাদী এবং গণহত্যার মূল হোতা। এই মানুষটির নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং কোটি কোটি মানুষের প্রাণ যায়। কিন্তু তার রাজত্বের শেষটা হয় চরম পরাজয় ও হতাশার মধ্য দিয়ে। তার জীবন শেষ ঘটে আত্মহত্যার মাধ্যমে, যা অনেকের কাছে এক টুকরো ন্যায়বিচার, আবার কারও কাছে ইতিহাসের গভীরতম ট্র্যাজেডি। যুদ্ধের অন্তিমকাল, বার্লিনের চারপাশে আগুনের বৃষ্টি। উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারি থেকে সোভিয়েত বাহিনী পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ দখল করতে করতে বার্লিনের দিকে এগিয়ে আসে। হিটলারের পূর্ব ইউরোপে গঠিত প্রতিরক্ষা বলয় ভেঙে পড়তে থাকে একে একে। তার বহুদিনের স্বপ্ন, আলজেস লোরেন, লেবেনসরাউম, আর্য জাতির শ্রেষ্ঠত্ব, সব কিছু একে একে ধূলিসাৎ হয়ে যেতে থাকে। হিটলার বুঝতে পারছিলেন যুদ্ধ জয়ের সম্ভাবনা আর নেই, কিন্তু তিনি তা স্বীকার করেননি প্রকাশ্যে। তিনি তার সেনাদের আত্মাহুতি দিতে নির্দেশ দেন, যেখানে প্রয়োজন সেখানেই মরতে বলেন। বার্লিনের প্রতিটি বিল্ডিংয়ে তখন পরিণত হয় ঘাঁটিতে। নাগরিকেরা রাস্তায় যুদ্ধ করে, শিশু কিশোরদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়। এই সময় হিটলারের মানসিক অবস্থা ছিল চরম অনিয়ন্ত্রিত। বাংকারে তার অবস্থান ছিল নরকের মতো। দিনরাত একই জায়গায় থাকতেন। বাইরের আলো পানির কোনো সংস্পর্শ ছিল না। সংবাদ শুধুমাত্র তার ব্যক্তিগত সচিব বা সেনা কমান্ডারদের মাধ্যমে আসত। আত্মঘাতের মনস্তাত্ত্বিক প্রস্তুতি। হিটলার ছোটবেলা থেকেই আত্মহত্যা নিয়ে কৌতূহলী ছিলেন। উনিশশো তেইশ সালের ব্যর্থ বিয়ার হল পুটচ বিদ্রোহের পর তার আত্মহত্যার চেষ্টা ব্যর্থ হয়। কারাগারে বন্দী অবস্থায় তিনি মে ক্যাম্প লেখেন। সেই সময়ও তিনি বলেছিলেন, পরাজয় মানে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। তিনি বরাবর বিশ্বাস করতেন, একজন শক্তিশালী নেতার কখনো ধরা পড়া উচিত নয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি আবারও সেই আদর্শে ফিরে যান। বার্লিন যখন সোভিয়েত বাহিনী দ্বারা বেষ্টিত, তখন তার মনে দৃঢ় বিশ্বাস জন্মে, এটাই শেষ। ইভা ব্রাউন, হিটলারের দীর্ঘদিনের প্রেমিকা, অনেকটাই আড়ালেই থাকতেন। তিনি ছিলেন একজন নিঃশব্দ উপস্থিতি, যিনি হিটলারের উন্মাদনা, নিষ্ঠুরতা ও কল্পনার জগৎকে মেনে নিয়েছিলেন নিঃশব্দে। যুদ্ধের অন্তিম পর্বে ইভা ব্রাউন বার্লিনে হিটলারের সাথে যোগ দেন। সকলকে বিস্মিত করে তিনি বলেন, আমি এখানেই থাকব, তোমার সাথে। যদি তুমি মরো, আমিও মরব। উনত্রিশে এপ্রিল রাতে হিটলার তাকে বিয়ে করেন। এই বিয়ে কোনো আনন্দের উৎসব ছিল না, বরং এক নিষ্ঠুর বিদায়।
বাংকারের ক্ষুদ্র গির্জার ঘরে কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শেষ দিন ত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ। ত্রিশে এপ্রিল সকাল হিটলারের জন্য ছিল অত্যন্ত নীরব ও বিষণ্ণ। তিনি তার ব্যক্তিগত সহচরদের ডেকে শেষ নির্দেশ দেন, তার মৃত্যুর পরে যেন তার দেহ পুড়িয়ে ফেলা হয়। বিকাল তিনটা নাগাদ হিটলার ও ইভা ব্রাউন তাদের ব্যক্তিগত কক্ষে প্রবেশ করেন। কিছুক্ষণ পর একটি গুলির শব্দ বাংকারে প্রতিধ্বনিত হয়। হিটলার নিজের পিস্তল দিয়ে নিজের কপালে গুলি করেন আর ইভা ব্রাউন সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। তাদের দেহকে কম্বল দিয়ে ঢেকে বাংকারের বাইরে এনে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলা হয়, যেন শত্রু তাদের দেহ অবমাননা করতে না পারে। সোভিয়েত অনুসন্ধান ও মৃতদেহ নিয়ে রহস্য। সোভিয়েত বাহিনী বার্লিন দখলের পর হিটলারের মৃতদেহ খুঁজে পায়, তবে তারা এই তথ্য গোপন রাখে বহুদিন। স্তালিনের নির্দেশে হিটলারের দেহাবশেষ পরীক্ষা করে তা গোপনে দাফন করা হয়। উনিশশো আটষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম আনুষ্ঠানিকভাবে জানায়, হিটলার মারা গেছেন আত্মহত্যায়। তবে তার আগেই নানা ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়ে, যেন হিটলার আর্জেন্টিনা পালিয়ে গিয়েছেন বা গোপনে সাগরে ডুবে গেছেন। এই সব ষড়যন্ত্র তত্ত্ব ভেঙে পড়ে দুই হাজার সালের পর, যখন ফরেন্সিক গবেষণায় হিটলারের দাঁতের নমুনা মেলানো হয় এবং নিশ্চিত হওয়া যায় যে তিনিই মারা গেছেন সেই বাংকারেই। জার্মান জনমত ও প্রতিক্রিয়া। হিটলারের মৃত্যুতে জার্মান জনতার প্রতিক্রিয়া ছিল মিশ্র। কেউ কেউ বিশ্বাস করতেন তিনি শেষ পর্যন্ত দেশপ্রেমিক ছিলেন। কেউ কেউ বলতেন তিনি কাপুরুষের মতো পালালেন। অনেকেই বলেন তিনি মৃত্যুর মধ্যেও দায়িত্ব এড়িয়ে গেলেন। তার আত্মহত্যা জার্মান জাতির কাছে এক নৈতিক পরাজয়, কারণ তিনি নিজের দায়িত্ব নিয়ে মুখোমুখি হতে চাননি। পশ্চিমা বিশ্বে প্রতিক্রিয়া। মিত্রশক্তির কাছে এটি ছিল বিজয়। চার্চিল বলেছিলেন, একটি অভিশপ্ত অধ্যায়ের শেষ হয়েছে। ফ্রাঙ্কলিন রুজভেল্টের মৃত্যুর পর হ্যারি ট্রুম্যান প্রেসিডেন্ট হন এবং তিনি বলেন, বিশ্ব এক খলনায়ক থেকে মুক্ত হল। তবে পশ্চিমা দুনিয়ার মনোবিজ্ঞানীরা হিটলারের আত্মহত্যাকে এক ধরনের মানসিক ব্যর্থতা হিসেবে দেখেন। হিটলারের আত্মহত্যা এক আদর্শের পতন। হিটলার নিজের মৃত্যু দিয়ে যেন নিজের আদর্শের ব্যর্থতাও স্বীকার করে নিলেন। তার আর্য শ্রেষ্ঠত্ব, ইহুদি বিরোধিতা, এক জাতি এক নেতা এক রাজ্য, সব আদর্শ ভেঙে যায় সেই মুহূর্তে। একজন মানুষ, যিনি কোটি কোটি মানুষের মৃত্যুর জন্য দায়ী, যিনি এক বিশাল সাম্রাজ্য নির্মাণ করেছিলেন ঘৃণা ও বিভাজনের ভিত্তিতে, শেষ পর্যন্ত নিজেকে হত্যা করেই সেই সাম্রাজ্যের সমাপ্তি ঘটান। উপসংহার, ইতিহাসের এক অমোচনীয় শিক্ষা। হিটলারের আত্মহত্যা শুধুমাত্র একজন ব্যক্তির মৃত্যু নয়, এটি ছিল এক অসভ্য আদর্শের পতন। তার মৃত্যু আমাদের শেখায়, ঘৃণার রাজনীতি, একনায়কতন্ত্র, বর্ণবাদ এবং মানবতাবিরোধী চিন্তাধারার শেষ পরিণতি কতটা নির্মম হতে পারে। তার পতনের মধ্য দিয়ে বিশ্ব পায় একটি সুযোগ, নিজেকে নতুনভাবে গড়ে তোলার।
তাই হিটলারের আত্মহত্যা ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি, যা যুগে যুগে মানুষের বিবেককে নাড়া দেয়। এই আত্মহত্যা একটি যুদ্ধের সমাপ্তি, একটি কালো অধ্যায়ের ইতি এবং একটি নতুন বিশ্ব গঠনের সূচনা।